ভাবুন, আপনার সামনে একটি বহুতল ভবনের সমান উঁচু ঢেউ। সেই ঢেউয়ের মুখোমুখি হয়েছে হাজার হাজার টন ওজনের একটি জাহাজ। আমাদের সাধারণ বুদ্ধি বলে এত বড় ঢেউয়ের ধাক্কায় জাহাজটি মুহূর্তেই উল্টে যাওয়া উচিত, কিন্তু বাস্তবে তা হয় না। এই বিশাল দৈত্যগুলো কোনো এক অলৌকিক উপায়ে টিকে থাকে। তাহলে জাহাজের ইঞ্জিনিয়ারিং কি প্রকৃতির চেয়েও শক্তিশালী? সমুদ্রের দানবীয় শক্তিকে চ্যালেঞ্জ জানানোর জন্য মানুষ ঠিক কী কৌশল আবিষ্কার করেছে? আজকের এই ভিডিওতে আমরা জাহাজ নির্মাণ শিল্পের সেই গোপন রহস্যগুলো উন্মোচন করব। এটি কেবল একটি কাঠামো নয়, একটি বিজ্ঞান, প্রকৌশল এবং নির্ভীক নাবিকের সমন্বিত প্রচেষ্টা। সমুদ্রের ঢেউয়ের শক্তি আমাদের কল্পনার বাইরে। একটি সাধারণ ঝড়ের সৃষ্ট ঢেউয়ের চাপও প্রতি বর্গ ইঞ্চিতে কয়েক হাজার পাউন্ড হতে পারে। আর মাঝে মাঝে যে রকওয়েভ বা অপ্রত্যাশিত দানব ঢেউগুলো তৈরি হয়, সেগুলো তো আক্ষরিক অর্থে জাহাজের কাঠামো গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। প্রশ্ন হলো, এই ঢেউগুলো জাহাজকে ঠিক কীভাবে ক্ষতি করে? প্রথমত রোলিং। ঢেউয়ের কারণে জাহাজ একদিকে হেলে গিয়ে উল্টে যাওয়ার ঝুঁকি তৈরি করে। দ্বিতীয়ত পিচিং। ঢেউ যখন জাহাজকে সামনে পেছনে ওঠানামা করায়, তখন জাহাজের কাঠামোতে চাপ সৃষ্টি করে। তৃতীয়ত স্লামিং। ঢেউ থেকে বেরিয়ে আসার সময় জাহাজের সম্মুখভাগ বা বো যখন সজোরে জলের উপরে আছড়ে পড়ে, তখন ভয়ানক কম্পন সৃষ্টি হয়। এই সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্যই জাহাজকে একটি চলমান জলরোধী দুর্গের মতো তৈরি করা হয়। জাহাজ কেন ডোবে না? এর প্রধানত এবং প্রথম উত্তরটি লুকিয়ে আছে ভাসমান নীতিতে। জাহাজ তার নিজের ওজনের চেয়েও বেশি ওজনের জলকে প্রতিস্থাপন করে, তাই এটি ভেসে থাকে। কিন্তু ভেসে থাকা আর স্থিতিশীল এক জিনিস নয়। ঢেউয়ের মাঝে স্থিতিশীল থাকতে প্রয়োজন সঠিক নকশা। জাহাজের তলদেশ সাধারণত ভি আকৃতির হয়। এই আকৃতি পানিকে কেটে সামনে এগিয়ে যেতে সাহায্য করে এবং ঢেউয়ের ধাক্কা এলে জাহাজটি সহজেই পার্শ্ব পরিবর্তন না করিয়ে ঢেউয়ের ওপর দিয়ে যেতে সহায়তা করে। বড় জাহাজের ডিপ ড্রাফট, অর্থাৎ পানির নিচে এর গভীর অংশ বেশি থাকে। এর ফলে জাহাজের ভর কেন্দ্র অনেক নিচে থাকে, যা এর স্থিতিশীলতা অনেক বাড়িয়ে দেয়। যখন ঢেউয়ের ধাক্কায় জাহাজ একপাশে হেলে যায়, তখন পানির নিচে থাকা ভরকেন্দ্র এমনভাবে কাজ করে যেন জাহাজটি আবার সোজা হয়ে যায়। সঠিক মাপ ছাড়া যে কোনো ঢেউ জাহাজকে উল্টে দিতে পারে। আধুনিক কার্গো এবং যাত্রী জাহাজগুলো এই মাপকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করে বানানো হয়। শুধু নকশাই যথেষ্ট নয়, ঢেউয়ের সঙ্গে লড়তে ইঞ্জিনিয়ারের কিছু অত্যাধুনিক হাতিয়ার ব্যবহার করা হয়। এই বিশাল জাহাজগুলোকে অসংখ্য ছোট ছোট জলরোধী কক্ষে বিভক্ত করা হয়। এর মানে হলো, যদি কোনো কারণে একটি কক্ষ জলপূর্ণ হয়ে যায়, তবে পানি যেন শুধু সেই কক্ষেই সীমাবদ্ধ থাকে এবং পুরো জাহাজটি ডুবিয়ে না দেয়। টাইটানিকের মতো দুর্ঘটনার পর এই সুরক্ষা ব্যবস্থা আধুনিক জাহাজের জন্য বাধ্যতামূলক করা হয়েছে। সর্বাধুনিক নকশা এবং প্রযুক্তি থাকলেও শেষ পর্যন্ত একজন দক্ষ ক্যাপ্টেনের বিচক্ষণতাই ঝড়ের কবল থেকে জাহাজকে রক্ষা করে। একেই বলে সিম্যানশিপ।
দক্ষ নাবিকেরা কখনো ঢেউয়ের সঙ্গে সরাসরি লড়তে যান না। তারা সাধারণত ঢেউয়ের আঘাত সবচেয়ে কম ক্ষতি হবে এমন একটি কোণে জাহাজকে চালান। তীব্র বাতাসের সময় জাহাজকে ঢেউয়ের সঙ্গে সরাসরি সংঘর্ষে না গিয়ে কিছুটা কোণ করে চালাতে হয়, যাতে ঢেউয়ের শক্তি হালের দুই পাশে ভাগ হয়ে যায়। এটি চরম ঝড়ের একটি কৌশল। আধুনিক জিপিএস এবং স্যাটেলাইট আবহাওয়া পূর্বাভাস ব্যবহার করে ক্যাপ্টেনরা ঝড়ের কেন্দ্র থেকে কয়েকশো মাইল দূরে থাকার চেষ্টা করেন। যদি ঝড় এড়ানো অসম্ভব হয়, তবে তারা এমন একটি রুট বেছে নেন যেখানে ঢেউয়ের ধাক্কায় জাহাজের কাঠামোর সবথেকে শক্তিশালী অংশ দিয়ে মোকাবেলা করা যায়। তাহলে আমরা দেখতে পেলাম বিশাল ঢেউয়ের মাঝেও জাহাজ কীভাবে টিকে থাকে। এর পেছনে কোনো জাদু নেই, এর পেছনে আছে শত শত বছরের জ্ঞান, পদার্থবিজ্ঞানের নিখুঁত প্রয়োগ এবং মানুষের উদ্ভাবনী শক্তি। জাহাজ হলো মানুষের সবথেকে সফল স্থাপত্যগুলোর ভিতর একটি, যা প্রকৃতির সবচেয়ে শক্তিশালী শক্তিকে বশ মানাতে শিখিয়েছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করে জানান সমুদ্রের কোন রহস্যটি আপনার কাছে সবচেয়ে বেশি আশ্চর্যজনক মনে হয়।